হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ সন্ধ্যা সবাইকে। চায়ের আমন্ত্রণ, চায়ের নিমন্ত্রণ জানাই আমার পরাণের ভাই বোন। আমি শুরু করছি ভিডিও। দেখো, এটাকে ভেলা বিস্কিট বলা হয়। আমার হাজবেন্ড চা বানাইয়া এনেছে, চা খাবো আর তোমাদের সাথে আড্ডা দেবো, কথা বলবো। দেখো, চাটা কিন্তু খুব সুন্দর কালার এসেছে। যেহেতু আমি একটু অসুস্থ, আমি কিন্তু প্রায় ভিডিওতেই বলি যে আমি একটু অসুস্থ, একটু না অনেক বেশি অসুস্থ আমি, যেটা তোমাদেরকে আমি বারবার বলি। দেখো, এই চা খাইতে খাইতে তোমাদেরকে আমি বলবো কিছু কথা। করোনা যখন হয়েছিল তখন আমার করোনা পজিটিভ হয়। করোনা পজিটিভের পর থেকেই না আমার মাথার চুল উঠে যায়, রুচি কমে যায় এবং ধীরে ধীরে না আমার বুকের বাম পাশে লাঞ্চের ভিতরে ব্যথা করে। আবার কিছু কিছু সময় আমার গলা ভেঙে যায়, কানের গোড়া ফুলে ওঠে, দাঁত দিয়ে রক্ত পড়ে এবং পায়খানা অনেক কষা হয়, তখন পায়খানার সাথেও অনেক রক্ত পড়ে। এভাবেই কিন্তু আমি অসুস্থ হচ্ছি। তাহলে আমার কতগুলা সিন্ড্রোম আছে, এতগুলা সিন্ড্রোমের জন্য কি আমি ডাক্তার দেখাইতে পারি বলো? আর আমি যদি এতগুলা ডাক্তার দেখাই তাহলে অনেকগুলো টাকা চলে যাবে, যেটা তোমাদের সাথে বলার জন্য আজকের ভিডিওতে এসেছি। তোমরা হয়তো অনেকে ভাববে যে আমি তো স্বাস্থ্যসেবার সাথে জড়িত, তাহলে কেন টাকা লাগবে? হ্যাঁ, আমাদেরকে সরকার একটা হেলথ কার্ড দিয়েছে, যে হেলথ কার্ডটা ব্যবহার করার জন্য হেলথ কার্ডের পিছনে আমার দুই ঘন্টা সময় দিতে হবে। আমি যেহেতু ছোট একটা জব করি, আর জবের পাশাপাশি যদি আমি এই পরীক্ষা নিরীক্ষা করতে যাই তাহলে না আমার অনেক কথা শুনতে হবে, বা আমি যেখানে কিছু করি সেখান থেকে কিছু না কিছু সমস্যা দেখা দেবে। আর এই যে দেখো, তোমাদের পরাণের ভাই ছাদে দাঁড়িয়েছিল। অপূর্ব রূপ এই আকাশের, ক্ষণে ক্ষণে আকাশের এই রূপ কিন্তু চেঞ্জ হয়। যেমনি আমার দেহে অনেক ধরনের রোগ বাসা বেঁধেছে। যাই হোক, তোমরা দেখো, আমি তোমাদের সিম্পিতি নেয়ার জন্য কিন্তু বলছি না, সত্যিকার অর্থে বলছি। আমার উচিত ছিল করোনা যাওয়ার পরে পরেই আমাকে বারবার টেস্ট করে করে ফলো আপ করা, কিন্তু আমি না করি নাই। একদিন অনেক বেশি অসুস্থ হয়ে পড়ি, আর তখন আমি ইকো করাই। আর ইকোর ডাক্তাররা আমাকে বলে যে আপনি হইল লাঞ্চের ডাক্তার দেখাবেন। ওই যে দেখো আকাশে পাখি উড়ে যাচ্ছে, আর কিছুক্ষণের ভিতর দেখো আকাশটা আবার রূপ চেঞ্জ করে ফেললো। এরকম এই মিনিটের ভিতরে না আকাশের রূপ চেঞ্জ করে ফেললো।
আর আমার বাগানের এই ফুলগুলোও কিন্তু কিছুদিন ভালো রূপ দেয়, কিছুদিন খারাপ রূপ দেয়। আর এখানে দেখো দাঁড়িয়ে আমি একটা মিষ্টি খাইতেছিলাম, আর সেটা আমার হাজবেন্ড ভিডিওতে ধারণ করলো, আর আমিও তোমাদের মাঝে শেয়ার করে দিলাম। যেটা বলতেছিলাম, লাঞ্চের ডাক্তার দেখাইতে বলে, কিন্তু আমি না দেখাই না। কিন্তু আমার না হঠাৎ হঠাৎ জ্বর আসে, আর আমি প্যারাসিটামল খাই আর জ্বর ভালো হয়ে যায়। কিন্তু প্যারাসিটামল খাইলে না রুচি থাকে না। আর দেখো ওই যে একটা বল খেলে একটা বেবি দেখা যাচ্ছে, যদিও আমি হয়তো ওটা কেটে দেওয়ার চেষ্টা করব যখন ছাড়বো। যাই হোক, দেখো আকাশটা আবারও রূপ চেঞ্জ করছে। দেখো এখন মনে হচ্ছে বৃষ্টিটা এখনই নেমে যাবে, অথবা সূর্যটা মেঘের ফাঁকে উঠেছে। বাদলা দিনে বাদলা আকাশ, বা বাদলা দিনে মেঘলা আকাশ, তুমি কেন একলা একলা ছাদে বসে আছো? এই যে দেখো আমি কিন্তু তোমাদের মাঝে কত রকমের কথা বলি, কত রকমের ভালো মন্দ, তোমাদের হয়তো অনেকের ভালো লাগে, আবার অনেকের লাগে না, আবার অনেকে এগুলো হয়তো মিস করো। দেখো আমি যেহেতু ছাদে ছাদে বসে আকাশের কত রূপ নিলাম, সতেরো মিনিটের ভিডিওতে সতেরো রকমের রূপ কিন্তু তোমরা দেখতে পাবা এই আকাশে। আর আমার এই ছাদে কিন্তু আমি কিছু বিচি লাগাইছি, আঠি লাগাইছি, মিষ্টি কুমারের আঠি এবং সিমের আঠি। সিমের আঠিগুলা লাগানোর কিছুদিন পরেই চারা অঙ্কুর হয়েছে, যেটা আমি ভিডিওতে তোমাদেরকে এ টু জেড দেখাবো। চারাগুলো এখন বেশ বড় হয়েছে, বড় থেকে শুরু করবে একেবারে লাগাইছি, লাগানোর পরে যে অঙ্কুর এসেছে সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো বলেছি না সতেরো মিনিটের ভিতরে কত রকমের আকাশের রূপ, অপূর্ব অপূর্ব দেখার মতন সৌন্দর্য, আকাশ যেন স্নিগ্ধ ছড়িয়ে দিচ্ছে সারা পৃথিবীতে। আর দেখো এখানে দাঁড়াইয়ে কিন্তু আমি অনেক ভিডিও তোমাদেরকে দেই, টুক টুক করে আমি আকাশটাও তোমাদের সাথে শেয়ার করি, ছোট ছোট টুক টুক করে ভিডিও তোমাদের মাঝে ছাড়ি, আর অনেক ভালো লাগা ভালো না লাগা কথা তোমাদের সাথে শেয়ার করি। আবার অনেকের এই কমেন্টে বলি আমার আজ মন ভালো নাই, সত্যি কেন মন ভালো নাই সেটা তোমরা হয়তো বুঝতে পারছো, কারণ আমার কণ্ঠ মানে আমার ভয়েসটা অপূর্ব রূপ দেয়, মাঝে মাঝে কণ্ঠটা চেঞ্জ হয়ে যায়, একবার ফাটাকেষ্টর মতন কণ্ঠ হয়, আর একবার কেমন যে হয় আমি নিজেও বলতে পারি না। আর কিছুক্ষণ পর পরেই আমার কাশি আসে। আর দেখো এই যে ছোট্ট বাগান বিলাস গাছটা কত সুন্দর বিনোদন দিয়ে যাচ্ছে ফুল দিয়ে আমাকে। এই বাগান বিলাস গাছটা দেখলে আমার অনেক ভালো লাগে, আর ভালো লাগে দেখেই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হইল আমি এগুলা শেয়ার করলে আমার মন ভালো হয়ে যায়, ভালো লাগে।
তার সাথে তোমরা যখন কমেন্ট করো, আবার একটু ভিউও আসে, সেটা দেখেও আমার মনটা অনেকটা ভালো হয়। বাকি অনেক কিছু আছে আমার আশেপাশে যেগুলো দেখলে আমার মন ভালো লাগে না। যেমন দেখো, আমার বাসায় আমি নিজেই অসুস্থ, তার মাঝে এসেছে অসুস্থ মেহমান। আমার বাসায় যত মেহমান আসে সব অসুস্থ। তাদের যখন সুন্দর সুন্দর অকেশন থাকে তখন আমরা জানতে পারি না, কিন্তু তারা যখন বিয়া করে বাচ্চা ফুটায়, বাচ্চা যখন অসুস্থ হয় তখন আমরা জানতে পারি, আমি জানতে পারি বিশেষ করে। তুমি তোমরা কি জানো যে কতটা কষ্ট হয়? আমি যেহেতু ছোট একটা জব করি, পাশাপাশি আমার কোনো হ্যান্ড হেল্পিং নাই। যদি বাচ্চারা বাসায় আসে আর বিছনায় শিশু করে হাগু করে, সেগুলো যদি সেই বাচ্চাদের মায়েরা পরিষ্কার করে না যায় তখন তোমাদের কেমন লাগবে কমেন্টে অবশ্যই লিখবা। হয়তো তোমরা বলতে পারো মেহমান আসলে মন খারাপ করো। আমি কেন জানো এই ধরনের মেহমান আর সহ্য করতে পারছি না। কোনো অকেশনে মেহমান আসলে একটা আনন্দ অন্যরকম, কিন্তু এই ধরনের মেহমান যারা আমাকে এমনিই আমার জীবনে কষ্ট, আমার লাইফে কষ্ট, আরও বেশি কষ্ট দিয়ে যায়। আর তোমরা দেখতে পাইলা কিন্তু আমার চারাগুলা, মিষ্টি কুমারের চারাগুলা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর হয়ে উঠেছে, অপূর্ব লাগলো দেখতে। আর তার সাথে দেখো আমার এই পুঁইশাক গাছে যে পুঁইশাকের পাতাগুলা আছে, এগুলাতে কিন্তু আমার একবেলা হয়ে যাবে। আমি মনে করি আমার একবেলা হয়ে যাবে। আর এই যে ছোট্ট একটা বটবডি গাছ, যেখানে একটা বটবডিও এসেছে, যেটা তোমাদের মাঝে আমি শেয়ার করতে আসি। এই জায়গাটা আসলে ভালো লাগা, এটা কিন্তু ভাসমান একটা ভালো লাগা জায়গা, কারণ এটা কিন্তু স্থায়ী না। একটা ভাসমান জায়গায় আমার হাজবেন্ড কিছু গাছপালা টাকা খরচ করে কিনে এনেছে, সাথে টবও কিনে এনেছে। এখানে যা তোমরা দেখতে পাইছো প্লাস্টিকের, এগুলো কিন্তু সবই কেনা। ঢাকা সিটিতে আমাকে কে দেবে বলো? আর আকাশের রূপটা দেখো আবারও কেমন হয়ে উঠেছে। আকাশের রূপটা কিন্তু এই কয় মিনিটের ভিতরে কত রকমের অপূর্ব ছড়িয়ে দিল। আর এই যে দেখো এখন কিন্তু মনে হচ্ছে রোদ্রু পড়তে আছে। আর চারাগুলা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। আর এই চারাগুলা কি আমার ওখানে রাখাই ঠিক হবে, নাকি আমি ও তুলে আবার কোথাও লাগাবো? লাগাইতে হইলে আমার মাটি কিনতে হবে, তারপরে লাগাইতে হবে। আর আমার পুঁইশাক গাছগুলোও কিন্তু বেশ চমৎকার অপূর্ব রূপ ছড়িয়ে দিচ্ছে। তার সাথে দেখো কলমির শাকটাও কিন্তু আরও একবেলা হবে, মানে দুইটা শাকেই কিন্তু আমরা দুই বেলা খাইতে পারবো। এতগুলা শাক আমার বাগানে এখন আছে। তার সাথে আছে একটা পাকা বেগুন, আছে একটা ঢেঁড়স পাকা। আর তারপরে লেবু গাছের লেবুগুলো আমরা এখনও ছিঁড়ি নাই, সেগুলো এখন তোমাদের শেয়ার করব না। এই যে দেখো ফুলগুলো এত সুন্দর, এগুলো কিন্তু ফুল না, পাতা টাইপ, কিন্তু খুব সুন্দর। এই যে দেখো চারাগুলো আবারও তোমাদেরকে দেখাচ্ছি। বৃষ্টি হয়ে যাওয়ার পরে পাতার উপরে কিন্তু বৃষ্টির ফোঁটা ফোঁটা পানি ছিল।
বৃষ্টির পরে কিন্তু চারাগুলো আরও বেশি খিলখিলে হাসে মনে হয়, ওদের কিন্তু পানিই প্রাণ। যাই হোক, দেখো আজকে আমি তোমাদের মাঝে যে কথাটা বললাম, মেহমান এসে, মেহমান বাচ্চা যদি বাথরুম করে বিছনায় তাহলে তার বাবা মার কি দরকার? আর তার বাবা মা কেন জানে না যে আমার বাচ্চা বিছনায় হাগু করে প্রস্রাব করে? তাহলে অবশ্যই ডাইপার পরাবো, ডাইপার নিয়ে আসবো। তারা কিন্তু শিক্ষিত এবং মোটামুটি বড় লোক, কিন্তু কিছু করার নাই। তাদেরকে যদি আমি কিছু বলতে যাই তাহলে হয়তো আমার হাজব্যান্ড রাগ করবে অথবা আমার শ্বশুরবাড়ির লোকজনেরা রাগ করবে। এটা হলো আমার শ্বশুরবাড়ির কথা বললাম। আমার বাবার বাড়ি আপনজন, তারাই কত রাগ করে বাচ্চারা প্রস্রাব করলে। আর এই যে দেখো, এটা কিন্তু শুরুর দিকে অঙ্কুর এসেছিল, সেই অঙ্কুর দেখাইলাম। কয়দিনের ভিতরেই কিন্তু চারাগুলা আমার ওরকম হয়ে গেছিল। আর এগুলা কিন্তু দ্রুত উঠেছিল মাটির নিচ থেকে, লাগানোর বেশি সময় লাগে নাই, লাগানোর দুই দিন না তিন দিনের মাথায় উঠে গেছে চারাগুলা। খুবই সুন্দর এই চারাগুলা কিন্তু আমার খুব ভালো লাগে। আমি যাই লাগাই চারাগুলা কিন্তু হয়, কিন্তু পরে পরিচর্যার কারণে না আর আমরা হইতে পারি না ফসল। ফসল ফলানো কিন্তু চারটেখানি কথা না। আর তারপরে দেখো অনেকগুলি জামা কাপড় দেখা যাবে, দুই তিন দিনের জামা কাপড় আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখো, এগুলো একেবারে অঙ্কুর যখন হয়েছে তখনের ভিডিও। আমি তোমাদেরকে বললাম দুই তিন দিনের ভিডিও, মানে দুই তিন দিন আমি এই ছাদে যখন যে রূপ দেখেছি সেই রূপ তোমাদের সাথে শেয়ার করেছি। আমার বাসায় মেহমান এসেছে, অফ ক্যামেরায় তাদেরকে খাওয়াইছি, কিন্তু কিছু কিছু রান্না বাড়া আমি করেছি যেগুলো তোমাদেরকে পর্যায়ক্রমে দেখাবো, কিন্তু তাদেরকে যে খাওয়াইছি সেগুলা দেখাইতে পারবো না। সেটা তোমাদেরকে আমি আগের একটা ভিডিওতে বলেছি। তার কারণ তারা বারোটা একটা পর্যন্ত ঘুমাইছে দিনের বেলা, আর রাতের বেলা ছয়টায় বের হয়ে গেছে। মানে সকালে বারোটা একটা পর্যন্ত ঘুমাইয়া গোসল করে তাদের নিজেদের জামা কাপড় সাবান দিয়ে ধুইয়ে শুকাইয়ে ঘরে আইনে রাইখা আমি আসার আগে বেরিয়ে গেছে। আবার আমি আসার আগে আসছে। এরকমভাবে তারা যে কয়দিন ছিল এরকমভাবে ছিল। তারা কিন্তু চাইলেই এই বিছানা পরিষ্কার করে দিয়ে যাইতে পারতো, যদিও আমার এটা বলা উচিত না, তবে আমার কিন্তু হ্যান্ড হেল্পিং নাই। তাহলে বোঝো আমি আঠারো বছর কোনো হাগুমতের খাতা ধুই না, তাহলে আমার কতটা কষ্ট লাগবে বা ঘৃণা লাগবে, তারা একবারের জন্য ভাবলো না। আর কারো বাচ্চা যদি এরকম করে তার বাবা মার উচিত যে আমার বাচ্চার কারণে কারো ঘৃণা না লাগুক, আমি সেরকম চলবো। আমার বাসার মেহমানগুলা যখনই আমার বাসা আসে একেবারে কুলীন হয়ে যায়, যে ফকিন্নি সেও কুলীন হয়, আর যে কোটিপতি সে তো আরও বেশি কুলীন হয়। যাই হোক, তোমাদের কাছে কেন এই কথাগুলো বলি, আসলে আর কারো নাই, কেউ নাই যে তার সাথে শেয়ার করব।
আমার খুবই খারাপ লাগে, কারণ আমি কখনোই অকেশনে, কোনো অকেশনে কিন্তু শুনতে পাই না। অকেশনে শুনতে পাই না, যখন তাদের বেবি হয়, অসুস্থ হয়, তারা অসুস্থ হয়, তখন জানতে পারি। বিয়ার আগে পরে জানতে পারি না। যখন বিয়ে হওয়ার পরে বউ অসুস্থ হয়, জামাই অসুস্থ হয়, তখন জানতে পারি। এরকম একটা ব্যাপার আছে ফ্যামিলিতে। একেবারে কি বলবো, ক্লোজ পারসনরাও কিন্তু এখন বিয়া দেওয়ার সময় দাওয়াত দেয় না, তার কারণ এক প্লেট ভাত খাওয়াইতে হবে যে, এটা মনে করে। কেন জানি এরকম হয়েছে। দেখো আকাশে কত পাখি ওড়ে আর কত রূপ আকাশের ধারণ হচ্ছে একটু একটু করে। আর তোমাদের পরাণের ভাই কিন্তু আজকের দিনে পানি দিচ্ছিল, কারণ আজকে কোনো বৃষ্টি হয়েছিল না। আর এর আগে যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম সেগুলোতে কিন্তু বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার পরের সময়গুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, দেখো আমি আজকে অনেকগুলা কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের মেহমানের জন্য আমার হাজবেন্ড খাটটা কিভাবে রেডি করছিল সেটা তোমাদেরকে দেখাবো। আমি যে খাটটায় ঘুমাই ওই খাটটাই আমার হাজবেন্ড আমাকে ছেড়ে দিতে বলল তাদের জন্য, এবং তারা সেই খাটে ঘুমাইলো। কিন্তু বিনিময়ে তারা আমাদেরকে দিয়ে গেল কি, এই যে দেখো খাটটা, বিনিময়ে তারা দিয়ে গেল হাগু আর মতু, এই বিছনা ভরা হাগু মতু, তার সাথে কিছু নতুন খাতা বের করে দিয়েছিল, সেই খাতাও তারা হাগু মুতু করিয়া মাখিয়ে রেখে গেছে। কি আর বলবো তোমাদেরকে, এগুলা যদি আমার জালদেরকে জানাই তাহলে তারা বলবে কি আর করবি, কিছু করার নাই। আর তারা তো জানে না যে আমার কোনো হ্যান্ড হেল্পিং নাই। যাই হোক, এখন আমার হাজবেন্ডই এগুলা পরিষ্কার করবে, কিচ্ছু করার নাই। এই বিছনা এত পরিষ্কার বিছনাটা একেবারে মুতু করে হাগু কইরা নোংরা করে রেখে গেছে তারা। তারপরে তারা চলে গেছে গেরা তাদের বাড়িতে। যাওয়ার সময় তারা খুব ভোরে চলে গেছে, কারণ তারা তো জানে যে বিছনায় হাগু মুতু করেছি, এখন যদি এভাবে না যাই তাহলে লজ্জাজনক ব্যাপার হবে, তাই তো এভাবেই চলে গেছে। আর আমার হাজবেন্ড হয়তো দেখে নাই, বুঝতেও পারে নাই। আমার হাজবেন্ড তাদেরকে সঙ্গ করে গাড়িতে তুলে দিয়ে আসছে। কিছুক্ষণ পরে যখন আমি এসে দেখি, দেখি হাগু মুতু করা বিছানাটা আউলা জাউলা করে রেখে গেছে। এরকম পরিষ্কার বিছনায় মেহমানদেরকে, অসুস্থ মেহমান, অন্য মানুষরা হয়তো আমি শুনি, জানি, দেখি যে তারা অসুস্থদেরকে ঘরেও তোলে না, হোক সে রক্তের, কিন্তু আমি আমার হাজবেন্ডের প্রাক্তন বেয়াই বেআইনকে তুলেছি। প্রাক্তন কাকে বলে সেটা তো অবশ্যই আপনারা জানেন, জানলে অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে দেখেন অনেকগুলি জামা কাপড় বলেছিলাম না, অনেকগুলি জামা কাপড় আমি এই মেহমান আসার আগে দুই তিন দিন ধরে জমেছিল, সেগুলা ধুয়ে ধুয়ে পরিষ্কার করে আমি আটকিয়ে ফেলেছিলাম। তার কারণ মেহমান যেহেতু ঘরে থাকবে, এখানে ওখানে জামা কাপড় থাকলে তো খারাপ লাগবে, তাই না? আর দেখো আকাশের আবারও অপূর্ব রূপ। এটা ছিল নয়টা সাড়ে নয়টা থেকে এগারোটার ভিডিও, যেটা তোমাদের মাঝে বললাম নয়টা এগারোটা কেন বললাম, আমার কিন্তু ছাদ বাগানে কিছু নয়টার ফুল গাছ আছে। ওই দেখো একেবারে সূর্যটা মাথার উপরে দেখা গেল, সূর্যটা কিন্তু মাথার উপরে ছিল। আর এই যে দেখো এই রোদ্রে দাঁড়িয়ে কিন্তু আমি ভিডিওটা করতেছিলাম, তার কারণ মাথাটাই একটু রোদ্রু লাগাইতেছিলাম। আমি জানি না এই ভিডিও আরও আগে ছেড়েছি কিনা, যদি ছেড়ে থাকি তাহলে কিছু করার নাই, তার কারণ ভিডিওগুলো সামনে চলে আসছে, তাই তো আমি আবারও তোমাদেরকে শেয়ার করলাম। যদি আগে শেয়ার করে থাকি তাহলে হয়তো ইউটিউব আমার এই ভিডিও থেকে কেটে নেবে, আর কেটে নেউক আর যা মনে করে তাই করুক, ওগুলো নিয়ে আমার মাথা ব্যথা নাই। আমার মেইন উদ্দেশ্য তোমাদের সাথে কথা বলা, তোমাদের সাথে কথা বলবো আর মনটা হালকা করব। আগেই তো বলেছি আজকের ভিডিওর আয়োজন সবই আমাকে নিয়ে, আমার কথা নিয়ে, আড্ডা নিয়ে, তোমাদের সাথে আড্ডা মারবো, কথা বলবো। আর আকাশের অপূর্ব রূপ ক্ষণে ক্ষণে চেঞ্জ হবে সেগুলা দেখাবো। এই তো দেখো রৌদ্র, রৌদ্রের বেলায় কেমন হয় আকাশটা দেখতেই তো পাইলা। খোলা আকাশের নিচে দাঁড়াইলে আসলে মন এমনিই ভালো হয়ে যায়। আর এখানে দেখো অনেক জামা কাপড় আমার পুরান নতুন মিলাই আমি ধুইছি, ধুইয়া পরিষ্কার করে রৌদ্র নিয়ে রৌদ্র দিয়ে নিয়ে গেলাম। আর দেখো ছাদে কিন্তু এইরকম বাতাস, কিন্তু তারপরও অনেকটা গরম লেগেছে। আর এইসব করার কারণেই কিন্তু পরে আবার রান্না বাড়া, মেহমানদের জন্য তিন বেলা রান্না বাড়া, দুই তিন দিন গরমে আমার গলাটা ভেঙে গেছে, অনেক বেশি ঠান্ডা লেগেছে, পাশাপাশি জ্বরও এসেছে। এই তো এভাবেই কিন্তু আমি তোমাদের মাঝে ভিডিওতে বিদায় নেব, শেষ হয়ে গেছে। এই যে দেখো নয়টার ফুলগুলা, বলেছিলাম না যে এই নয়টার ফুলগুলো ফোটে নয়টা থেকে এগারোটা অথবা সারাদিনই থাকে, কিন্তু আসরের আগে আগে আবার এগুলা বন্ধ হয়ে যায়, চলে যায়। এগুলা নিচ আপন মনে কোথায়ও ফুটে না, বন্ধ হয়ে থাকে। আর আজকের ভিডিওটা, আজকের কথাবার্তা, আমার ছোট ছোট টুক টুক করে কথাবার্তা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। আর মেহমানরা যদি এরকম হাগুমতো করে রেখে যায় তাদের জন্য তোমাদের কীরকম ভালোবাসা থাকে অবশ্যই কমেন্টে জানাবা। তোমাদের এরকম কমলহীন ছাড়া মেহমান আছে কিনা। সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।